সোশ্যাল মিডিয়ার মধ্যে মানে দেখতে পাচ্ছি নিউজ ফিডে শুধু সেটাই আসতেছে, মানে একটা ক্রিমার মেশিন আর কি। তো আমি নিয়েছিলাম, সকালে ঘুম থেকে উঠার পরে এটা একটা কুফা লেগে গেল না, মানে কেমনটা লাগে। পেজের তো দোষ নাই, ঠিক আছে, এখন মেশিন হয়তো বা আমার কপালে যেটা ছিল সেটা হয়তো নষ্ট করছে আর কি। তো যাই হোক, আর কিছু বলা নাই, জাস্ট আমার লস প্রজেক্ট আর কি, আমার পাঁচশো টাকাটা লস গেল। সো হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum, কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমি হচ্ছে এখন ঘুম থেকে উঠলাম আর কি একটু আগে, উঠে দেখতে পাচ্ছেন আমার চুল বড় হয়ে গেছে, বিয়ার্ড বড় হয়ে গেছে। তো ভাবলাম চুল তো আর নিজে নিজে কাটতে পারবো না, বিয়ার্ডটা না হয় একটু ক্লিন করি আর কি, ছোট করি। তো এটা ভাবতে গিয়ে আমি কিছুদিন আগে হচ্ছে একটা অনলাইন শপ থেকে আর কি, মানে একেবারে সোশ্যাল মিডিয়ার মধ্যে মানে দেখতে পাচ্ছি নিউজ ফিডে শুধু সেটাই আসতেছে, মানে একটা ক্রিমার মেশিন আর কি। তো আমি নিয়েছিলাম, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। আমি যখন প্রোডাক্টটা নিয়েছিলাম তো আমি ভিডিও করেছিলাম, সেটা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন সেই ভিডিওটা। তো এখন আমি আমার ক্রিমারটা আমি যখন নিয়েছিলাম তখন চালু করে দেখছিলাম হচ্ছে তখন চলতেছে, মানে তখন আমি হালকা একটু ক্রিম করছিলাম আর কি, আমার বিয়ার্ডগুলো একটু ছোট করছিলাম। এরপরে যেহেতু আমি এক মাস ধরে ওটা ইউজ করিনি, পরে থাকছে আমার বাসায়। তো এখন আজকে ভাবলাম আমি ওটা একটু বের করি, একটু করি, পরিষ্কার করি, ঠিক আছে। তো আমি নিতে গিয়ে আমি নিজেই মানে পুরা কি বলবো আমি আর বলতে পারতেছি না, যার কারণে দেখতে পাচ্ছেন কিরকম অগোছালো মানে চলে আসছি। জানি না আমার ভয়েস কোয়ালিটি আপনারা কেমন পাচ্ছেন। তো আমি আসলে খারাপ খারাপ এটা বলতে আসিনি, মূলত মানে আমার আমার নিজেরই লস। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, মানে সকালে ঘুম থেকে উঠার পরে এটা একটা কুফা লেগে গেল না, মানে কেমনটা লাগে। আমি জাস্ট বেশি দেরি করি না, আমি ব্যাটারিটা খোলা ছিল, মানে সব কিছুই মানে চার্জ দিয়ে, ব্যাটারি চার্জ দিয়ে খোলাভাবে আমি ওগুলো রেখে দিয়েছিলাম। এই যে এই মেশিনটা আর কি দেখতে পাচ্ছেন, এই যে মেশিনটা আমি যখন কিনছিলাম তখনের ভিডিও আমি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। এই যে দেখাও, দেখা যাচ্ছে এই যে এই মেশিনটা আর কি, ব্যাটারি ট্যাটারি এখানে আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ব্যাটারি, এটা হচ্ছে চার্জ দেওয়ার ইয়ে আর কি, এখানে হচ্ছে ব্যাটারি। এইভাবে ব্যাটারিটা আমি চার্জ দিয়ে মানে সবকিছু খোলাই রেখে দিছি। তো এখন জাস্ট আমি আবার চার্জও দিয়ে দেখছি, কোনো চার্জ চলে গেছে না কোনো, সেই জন্য চলতেছে না কোনো, কিন্তু না। এখন আপনাদের সামনে আমি আবার দেখাই আপনাদেরকে, না হয় আপনারা বিশ্বাস করবেন না। মানে কেমনটা লাগে যদি দশ পনেরো দিনই চালাইতে না পারি। এটা আমি বেশি টাকা দিয়ে নিই নেই, তো এখন আপনারা হয়তো বলবেন যেহেতু কম টাকা দিয়ে নিছেন, কম টাকা জিনিস আর কেমন হবে। তারপরও ভাই মানুষ মানুষকে এভাবে জ্বালিয়ে করতে পারে, এভাবে মানুষকে মানুষ ঠকাইতে পারে। সুইচ, এটা হচ্ছে সুইচ, এদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুইচ, এটা দিচ্ছি কাজ হচ্ছে না আগে, কিন্তু এটা পেস্ট করার সাথে সাথে মানে চলতো।
মানে সুইচটা ওপেন করলেই চলতো, মানে এরকম এখানে একটা সুইচ সিস্টেম, এখানে টিপ দিলে এখানে এটা মেশিনটা চলতো, এই এদিকের মেশিনটা। এখন কিন্তু কোনো কাজ হচ্ছে না। আসলে আর কি বলবো, আমার মানে আর বলার কোনো ভাষা নাই, মানে ভালোই লাগতেছে না। মানুষ মানুষের সাথে এভাবে জালিয়াতি করা ঠিক না। অন্তত পক্ষে এক মাস চলুক, যেহেতু আমি পাঁচশো টাকা দিয়ে জিনিসটা নিয়েছি, মানে আমার ডেলিভারি চারশো পাঁচশো টাকা পড়ছে হয়তো বা, আমি নিজেও ভুলে গেছি কতদিন নিয়েছি, মানে চারশো মনে হয় এটার দাম, আর ডেলিভারি চারশো পাঁচশো প্লাস হয়েছে, পাঁচশো বিশ টাকার মতো পড়ছিল মনে হয়। আচ্ছা, ভিডিওটা দেখলে আপনারা বুঝবেন, একটু ভিডিওটা দেখে আসিয়েন। তো তখন খুবই ভালোভাবে চলছে। আমি বলছিলাম যদি এটা ভালোভাবে চলে আপনাদেরকে দেখাবো, বা এটা যদি নাও চলে সেটাও আপনাদের সাথে শেয়ার করব, যে কারণে আজকের এই ভিডিওটা করা আর কি, না হলে আমি ভিডিওটা করতাম না। তো আপনাদের সাথে শেয়ার করছি যাতে আপনারা এরকম প্রতারিত না হন। আসলে কম টাকা দেখে নিবেন না, আসলে ভাবতেছেন কম টাকা, আমি ভাবছি এটা কম টাকা, যা কয়দিন চলে আর কি। এখন যা কয়দিন চলে তার মানে আমাকে এতটাই যে লস প্রজেক্ট ফেলে দিবে। পাঁচশো টাকা দিয়ে চাইলে আমরা অনেক কিছু, এখন কিছু বাজার থেকে কিছু আনলে পাঁচশো টাকার মধ্যে পাওয়া যায় না, ঠিক আছে, খাওয়ার জন্য। কিন্তু এটা একটা জিনিস, যাই হোক দিছে ভালো কথা, ভালোভাবে দিবা না, দুই তিন মাস যাতে চলো ওইভাবে দিবা না, কিন্তু না দিছে এমনভাবে যেটা মানে একদিন ইউজ করার পর আমি আর ইউজ করতে পারতেছি না। মানে আপনারা বলবেন যারা যদি নিয়ে থাকেন কেউ, আপনাদের কি এরকম হয়েছে নাকি শুধু আমার সাথেই এরকমটা হয়েছে, আমার কপাল পোড়া, সেটাই তো জানি না। যাই হোক, খারাপ বলতেছি না, ওদের পেজের নামও আমি বলতেছি না আপনাদেরকে, পেজের তো দোষ নাই, ঠিক আছে। এখন মেশিন হয়তো বা আমার কপালে যেটা ছিল সেটা হয়তো নষ্ট পড়ছে আর কি। তো যাই হোক, আর কিছু বলা নাই, জাস্ট আমার লস প্রজেক্ট আর কি, আমার পাঁচশো টাকাটা লস গেল। যাই হোক, এই ছিল আজকের ভিডিও আর কি। এখন আমি দোকানে যাইতে হবে, দোকানে আমি ভাবছিলাম দোকানে যাইতে খুবই বিরক্ত লাগে, চুল কাটতেও খুবই বিরক্ত লাগে। দেখতে পাচ্ছেন চুলগুলো অনেক বড় বড় হয়ে গেছে, কিন্তু মানে দোকানে অনেক সময় লাগে, দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগে। আর দোকানও অনেক দূরে, তো ভালো লাগে না, মানে বসে থাকতে হয় ওখানে, যে যার কারণে ভাবলাম বিয়ারটা অন্তত পক্ষে নিচে একটু ক্লিন করি, চুল সমস্যা নাই, চুল একদিন সময় করে বড় হইলে তখন কাটবো আর কি। তো এখন কিছু করার নাই, এখন দোকান থেকে কাটতে হবে। আচ্ছা, আমাদের বিয়ার্ড মেশিন কিন্তু আরও একটা আছে, তো সেটা সেটা ইউজ করতে হবে, দেখি সেটা ইউজ আমার থেকে কেমন জানি ওইটা একটু অন্যরকম অন্যরকম লাগে, তো যার কারণে এখন দেখা যাক, চুলও কাটতে হবে, তো বিয়ার্ড একসাথে কেটে ফেলবো আর কি, বাসায় আর বিয়ার্ড কাটবো না, এখন আমাদের মেশিনটাই আমাদেরকে লস প্রজেক্ট ফেলছে। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। আশা করি আপনাদের অনেকে বিরক্ত লাগছে এই ভিডিওটা, তো যাই হোক কমেন্টে বলবেন আপনাদের মতামতটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, তো দেখুন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।